2008 সাল 16ই মে শুরু হয় একটি নতুন সংগঠন, যার নাম দেওয়া হয় কীর্তিনাশা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শরীয়তপুর জেলা শিক্ষার্থীদের সংগঠন। আজ 2024 সাল 16ই মে, কেটে গেছে 16টি বছর। হাজারো স্মৃতি বিজড়িত সময় কাটিয়ে 16তম প্রতিষ্ঠা বার্ষিকীতে পদার্পণ করল প্রাণের সংগঠন। এটা অত্যন্ত আনন্দের। আমি বিশ্বাস করি কীর্তিনাশা শুধু একটি শব্দ নয়, এটি একটি আবেগের নাম। আমি তো স্বপ্ন দেখি কীর্তিনাশা হবে এমন, জীবনে কখনো যদি দেখো তোমার বড় কোনো কিছুর প্রয়োজন তবে জানাইও, আমি তোমার শিরু হয়ে পৌঁছে দিব ওহে প্রিয়জন। আমি তো স্বপ্ন দেখি শরীয়তপুরের হবে গুণীজন এবং শিক্ষার উর্বর ভূমি। ক্যাম্পাসে যখন কাউকে বিশ্বাস করা যায় না, তখন আমরা খুঁজতে থাকি, প্রয়োজনে খুঁজতে থাকি নিজ এলাকার কাউকে। কেননা ওই যে স্লোগান, শিক্ষা সহযোগিতা বন্ধন। রক্ত যখন প্রয়োজন তখন সবার আগে মনে পড়ে কীর্তিনাশার। কোনো কিছুর গ্রাম থেকে আনতে হবে তখন সবার আগে কীর্তিনাশার নাম। এবং যখন বাসের শিডিউল জানতে হবে বা অন্যান্য কোনো কাজের দরকার হবে, ডক্টর দেখাতে হবে, তখন মনে পড়ে কীর্তিনাশার নাম। আমি যখন ছোট ছিলাম তখন শুনতাম মানুষের মতো মানুষ হও। একজন গুরুত্বপূর্ণ মানুষ, আদর্শবান মানুষ পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠাবার্ষিকীতে প্রতিষ্ঠিত হওয়ার গল্প শুনব। এই যে প্রতিষ্ঠিত হয়েছিল এবং মানুষ প্রতিষ্ঠিত হবে, সেই যে একটা ধারণা, চিন্তা যখন মাথায় আসে তখনই আমরা কেরিয়ার ফেস্টের এই যে করে ফেললাম। আজকে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকে একটি সফল মানুষ হবে আমরা বিশ্বাস করি। তাদের গল্প শুনব, নতুন প্রজন্মকে তারা শোনাবে। আমরা সেদিন অতিথি হয়ে আসব। যেদিন 2008 সালে এই কীর্তিনাশা প্রতিষ্ঠা করেছিলেন, তখন আমি প্রশ্ন করব যে কেন প্রতিষ্ঠিত করেছিলেন সেদিন? আপনারা সেদিন প্রতিষ্ঠিত করে দিয়ে গেছিলেন, এই জন্য আজকের সুফল হচ্ছে কীর্তিনাশার প্রতিষ্ঠা বার্ষিক ও কেরিয়ার ফেস্ট। কীর্তিনাশা একার নয়, আমাদের প্রত্যেকের, এটা মাথায় রাখতে হবে। যারা পড়াশোনা করেছে, সাবেক বর্তমান সবার আজকের সফলতা এবং ব্যর্থতা সব আজকে যারা মঞ্চে বসে আছেন এবং সামনে যারা আছেন সবার, একা আমার এবং সেক্রেটারির কোনোভাবে দায় আমরা নিব না। প্রত্যেকের সফলতা এবং ব্যর্থতা আপনাদের সম্পূর্ণ দায়িত্ব। তা আমি এতটুকুই বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় যতদিন থাকবে আমাদের শরীয়তপুরের কীর্তিনাশা ততদিন জীবিত থাকবে। ধন্যবাদ সকলকে।